আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটা ভিডিওতে স্বাগতম। এ পর্বে আলোচনা করব ম্যাজিক বর্গ গঠন নিয়ে। আর প্রথমে হচ্ছে ক নাম্বার আলোচনা করব তিন ক্রমের জন্য, আর খ নাম্বার আলোচনা করব চার ক্রমের জন্য। তোমাদের বই হচ্ছে এই দুইটাই আলোচনা করা আছে, তিন এবং চার। সো আমি এখানে তিন এবং চার এই দুইটাই দেখাবো। প্রথমে আমরা একটু বুঝি যে আসলে ম্যাজিক বর্গ বলতে কি বোঝাচ্ছে। দেখো এখানে আমি একটা বর্গ ড্র করেছি। বর্গ বলতে সব দিকে হচ্ছে সমান সমান ছোট্ট বর্গ থাকবে, অর্থাৎ এদিকেও তিনটা আছে, এদিকেও তিনটা, এদিকেও তিনটা, এদিকেও তিনটা, তিন দিকেই তিনটা তিনটা আছে। তার মানে বর্গ জিনিসটা আমরা বুঝলাম। এখন এটাকে কেন ম্যাজিক বলা হচ্ছে? কারণ তুমি এই বর্গের যদি এইদিকে যাও, এইদিকে যে সংখ্যাগুলো বসাবা, এখানে আমাদেরকে সংখ্যা বসাইতে হবে, এই সংখ্যাগুলোকে যোগ করবা, যা পাবা এদিকে হলো সেম, এদিকেও সেম, এদিকেও সেম। আবার মজার ব্যাপার হচ্ছে তুমি যদি কর্ণ বরাবর অর্থাৎ এই যে এইভাবে যোগ করো তাও যেই সংখ্যা পাবা, আবার এই কর্ণ বরাবর যোগ করো তাও সেম সংখ্যাই পাবা। অর্থাৎ এটাকে ম্যাজিক বলার কারণ হচ্ছে তুমি এদিকের হচ্ছে ডান বাম উপর নিচ বা কর্ণ বরাবর যেই দিকেই যোগ করো যোগফল কি একই সংখ্যা পাবা। এটা আমাদেরকে করে দেখাতে হবে। যেহেতু সব দিক থেকেই একই সংখ্যা পাচ্ছি, এর জন্য এটাকে ম্যাজিক বর্গ বলা হচ্ছে। তাহলে এটাকে তিন ক্রমের কেন? কারণ এটা হচ্ছে তিনটা ছোট ছোট বর্গ আছে, এই পুরো একটা বর্গের মধ্যে তিনটা ছোট ছোট বর্গ আছে, এই উপরে তিনটা আর নিচে তিনটা, লম্বা লম্বি তিনটা, এর জন্য একে কি বলা হচ্ছে? তিন ক্রমের। এখন এটা আমরা কিভাবে করব? এটা হলো আমরা এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, কত? এক থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো এই বর্গের মধ্যে ছোট ছোট যে বর্গ আছে, যেরকম ছোট বর্গ আছে, এগুলোর মধ্যে বসাবো। বসায় দেখবো যে যোগফলগুলো সেম আসে কিনা। আর এই যোগফলটা কত আসবে এটা হলো আমি একটু পরেই দেখাবো। আমি এটার জন্য বলে দিচ্ছি যে তিন ক্রমের জন্য ম্যাজিক বর্গের যে ম্যাজিক সংখ্যাটা সেটা হলো আমাদের পনেরো। তিন ক্রমের জন্য ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। এটা কিভাবে আসলো এটা একটা সূত্রের মাধ্যমে বের করা যায়, এটা আমরা একটু পরে দেখবো। এখন জাস্ট এটা আমরা একটু মনে রাখি। তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। তাহলে এটা কিভাবে করবা? প্রথমে এই যে যেটাকে আমি মার্ক করেছি, এটা দেখো একদম কেন্দ্রের একদম মাঝখানের বর্গটা না, এই মাঝখানের বর্গে তুমি সবসময় কত বসাবা? পাঁচ বসাবা। কত বসাবা? পাঁচ। এরপরে এই চার কর্নার, এই যে এই কর্নার, এই চার কর্নারে তুমি কি বসাবা? জোড় যে সংখ্যাগুলো আছে, যেমন এক থেকে নয়ের মধ্যে জোড় সংখ্যা কত? এই যে দুই, চার, ছয়, আট, এই জোড় সংখ্যাগুলো বসাবা। তাহলে প্রথম কাজ কি? এই মাঝখানে পাঁচ, তারপরে চার কোণে চারটা জোড় সংখ্যা বসাবা। ইচ্ছা, এখানে যে তোমাকে এখানে দুই বসাইতে হবে এমন কোনো কথা নাই, তুমি ইচ্ছা মতো চার কোণে চারটা জোড় সংখ্যা বসাবে। এটা অবশ্যই কত হইতে হবে? এক থেকে নয়ের মধ্যে কিন্তু হইতে হবে।
এরপরে তুমি কি করবা, এরপরে হলো এই দেখো চার আর দুই যোগ করলে কত হয় ছয়। তাহলে এখানে আমাদেরকে এই পাঁচের উপরে আর হলো পাঁচের নিচে সবসময় এক আর অথবা কি বসাবো, নয় বসাবো। দেখো উপরে যদি আমি এক বসাই তাহলে কিন্তু এটার যোগফল পনেরো হয় না, চার আর দুই ছয় আর একে সাত। তাহলে এই ক্ষেত্রে উপরে আমাদেরকে কত বসাইতে হবে, নয় বসাইতে হবে। তাহলে নয় আর দুই কত হয় এগারো, এগারো আর চার পনেরো। তাহলে অবশ্যই উপরে যদি নয় বসায় ফেলো তাহলে অবশ্যই নিচে কত হবে, এক হবে। ছয় আর একে সাত, আট সাতে পনেরো। তাহলে স্টেপটা কি বললাম, যে মাঝখানে বসাবো হচ্ছে পাঁচ, চার কোণায় চারটা জোড় সংখ্যা এক থেকে নয়ের মধ্যে, আর হলো পাঁচের উপরে এক পাশে নয় এক পাশে হচ্ছে এক। এটা তোমাকে একটু হিসাব করে বসাতে হবে যে কোন পাশে এক বসাইলে হচ্ছে পনেরো হয় আর কোন পাশে নয় বসাইলে পনেরো হয়, এটা একটু হিসাব করে দেখবা। আর বাকি যে দুইটা ঘর থাকে দেখো এক থেকে নয়ের মধ্যে আর কি কি সংখ্যা আমরা বাকি আছে, দেখো এখানে আমাদের তিন বাকি আছে, আর হলো দেখো তিন আর হলো সাত বাকি আছে। এটাও একটু হিসাব করে বসাবা। ধরো এখানে যদি আমি তিন বসাই দিই তাহলে ছয় সাত আট নয় দশ এগারো হয়ে গেল, পনেরো হয় না। তাহলে এখানে আমাদের কত বসাইতে হবে, এখানে বসাইতে হবে সাত, আর এখানে তাহলে কি কত বসাবো তিন। অর্থাৎ এই সংখ্যাগুলো যে বসাবা এটা একটু তোমাকে ভেবে বসাইতে হবে, বাট জায়গাটা ফিক্স, অর্থাৎ পাঁচের উপরে এবং নিচে এক পাশে নয় এক পাশে এক, আর বাম পাশে মানে এই যে পাঁচের আমি যদি একটু সহজ করে বলি এই পাশে এক অথবা নয়, আবার এই পাশেও এক অথবা নয়, এটা ফিক্স বসতেছে। এই পাশে তিন অথবা সাত, এই পাশেও কত তিন অথবা সাত বসতেছে। আর এই যে চার কোনায় যে থাকলো এখানে তোমাকে কি বসাবা, চার কোনায় চারটা জোড় সংখ্যা বসায় দিবা। বসায় দিলে তোমার কি হয়ে যাবে, এই তিন ক্রমের ম্যাজিক বর্গ সংখ্যা হয়ে যাবে। তুমি একটু খেয়াল করে দেখো এখানে তোমাদের বইয়ে সেইভাবে চিত্রে দেওয়া আছে। দেখো মিডলে কত বসাইছে পাঁচ, এটা প্রথম স্টেপ। পরের স্টেপ হচ্ছে চার কোনায় চারটা জোড় সংখ্যা, দেখো দুই চার ছয় আট এখানে বসাই দিছে। এরপরে পাঁচের উপরে এক অথবা নয়, পাঁচের নিচে এক অথবা নয়, এক্ষেত্রে উপরে কত বসাইছে নয় বসাইছে, তাহলে নিচে কত বসবে এক বসবে। আর এই পাশে তিন অথবা সাত, এই পাশে তিন অথবা সাত, দেখো এই পাশে সাত বসাইছে, বাকি থাকে কত তিন। এখন তুমি এটা যেভাবে যোগ করো এইভাবে যোগ করো রেজাল্ট আসবে কত পনেরো, এইভাবে যোগ করো রেজাল্ট আসবে পনেরো, এইভাবে যোগ করো রেজাল্ট আসবে পনেরো, এইভাবে যোগ করো পনেরো, এইভাবে যোগ করো পনেরো, এইভাবে যোগ করো পনেরো। অর্থাৎ তুমি যে কোনো ডিরেকশনে মানে এখানে যে দাগ দেওয়া আছে এগুলোর যে কোনোভাবে যোগ করে দেখো সব ক্ষেত্রে রেজাল্ট আসবে পনেরো। এটা একটু মনে রাখবে, এটা কিন্তু অনেক সময় প্রশ্ন আসে যে তিন ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা, এটা হলো কি সংখ্যা বলতো, এটা কিন্তু ম্যাজিক সংখ্যা, এটাকে বলা হয় ম্যাজিক সংখ্যা। তাহলে এটার রেজাল্ট কত, এটা হচ্ছে পনেরো। আর এটা বের করার একটা সূত্র আছে, আমি একটু পরে এটা নিয়ে আলোচনা করব। আশা করছি তিন ক্রমের ম্যাজিক বর্গটা তোমরা ভালো মতোই বুঝতে পেরেছো। এখন আলোচনা করব হচ্ছে চার ক্রমের ম্যাজিক বর্গের কিভাবে হচ্ছে এটা আমরা করব সেটা দেখো। সিমিলার ওয়েতে এখানে ম্যাজিক বর্গ বলতে এখানে কি করতে হবে, আমাদেরকে এমন কিছু সংখ্যা বসাতে হবে যাতে করে চারদিকেই মানে এই উপর নিচ কর্ণ বরাবর যেদিকে যাও যোগফলটা কি থাকে, একই থাকে। এখন চার ক্রমের মানে এখানে আমাদের কি নিতে হবে, এদিকে কয়টা নিতে হবে, এদিকে চারটা বর্গ থাকবে, এদিকেও চারটা, তারপরে এদিকেও কয়টা থাকবে চারটা, এদিকে কয়টা থাকবে চারটা থাকবে। এটা আমি একটু আগে বলছি, এটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। এখন এটার সিস্টেমটা কি, এটার সিস্টেমটা দেখো, তুমি প্রথমে এক থেকে ষোলো পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, যেহেতু চার চার করে করলে এখানে ষোলোটা ঘর হচ্ছে, তাহলে ষোলো এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যাগুলো একদম সিরিয়ালে লিখবা প্রথম ধাপে। এটা হলো স্টেপ ওয়ান। প্রথম ধাপে হচ্ছে এক থেকে ষোলো পর্যন্ত সব সংখ্যা লিখলা। লিখার পরে তুমি কি করবা, এই যে কর্ণ যেটা আছে, যেটার যে কর্ণ আছে, যে কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর এইভাবে একটা দাগ দিবা। পরে এখানকার যে কর্ণ আছে এই কর্ণ বরাবর এইভাবে একটা দাগ দিবা। যদি এইভাবে দাগ দাও তাহলে দেখবা যে যেই যেই সংখ্যা এই কর্ণের মধ্যে পড়ে গেছে ওই সংখ্যাগুলোকে বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো লিখবা। যেমন এখানে আছে কত দুই আছে, এখানে আছে কত তিন, তারপর এখানে হলো চোদ্দ, তারপরে আছে কত পনেরো। তাহলে আমি যদি লিখি এখানে দেখো এই ঘরে ছিল দুই, এই ঘরে ছিল তিন, এই ঘরে হলো চোদ্দ, এই ঘরে হলো পনেরো। এরপরে দেখো এই পাশে ছিল পাঁচ, এই পাশে ছিল নয়, তাহলে এখানে আমরা পাঁচ, এখানে লিখলাম নয়, এরপর বাকি থাকলো আট, তারপর হলো বারো। এই দেখো আট, তারপর থাকলো হলো বারো। দেখো এখানে সেম কাজই করছে, এই যে দুই তিন উপরে, তারপর হলো পাঁচ নয়, তারপর আট বারো চোদ্দ উনিশ। আমি সেম কাজটাই করলাম। তাহলে এটা হলো আমাদের পরের ধাপ, দুই নাম্বার ধাপ। প্রথম ধাপে সবগুলা লিখলাম, পরে কাটলা, পরের ধাপে হচ্ছে তুমি এই সংখ্যা বাকি সংখ্যাগুলো লিখলা। লিখার পরে এখন যেই কাজটা করবা এটা হলো রিভার্স করে দিবা। এই যে কর্ণটা, কর্ণের যে সংখ্যাগুলো আছে এটা রিভার্স করে দিবা। এটা ছিল চার আর এটা ছিল কত তেরো। তাহলে এটার পজিশনটা অর্থাৎ তেরোটাকে উপরে নিবা আর চারটাকে কোথায় নিবা, নিচে নিবা, ওই কর্ণ বরাবর। এখানে দেখো তাই করছে, দেখো তেরোটাকে কি করছে নিচ থেকে উপরে নিচে, আর চারটাকে উপর থেকে নিচে নিচে, অর্থাৎ তাদের পজিশনটা কি করছে ইন্টারচেঞ্জ করলো। যেমন একজন এখানে ছিল এ আর বি ছিল ধরো এখানে, পরে কি করলো বি গেল এর জায়গায়, এ গেছে বি এর জায়গায়, এই কাজটাই করছে। তাহলে তেরো ছিল হচ্ছে নিচে, তেরোটা হয়ে যাবে উপরে, তাহলে এখানে লিখলাম। আর চারটা ছিল উপরে, চারটা আসলো এই তেরোর জায়গায়। ক্লিয়ার? আবার সেম এক এবং ষোলো এরাও কি করবে, এরাও হলো ইন্টারচেঞ্জ করবে, অর্থাৎ এই কর্ণের মধ্যে যে সংখ্যাগুলো আছে এগুলো একজন আর একজনের জায়গাটাকে ইন্টারচেঞ্জ করবে। তাহলে একের জায়গায় বসবে হচ্ছে ষোলো আর ষোলোর জায়গায় বসবে হচ্ছে এক, এটা বসালাম। সিমিলারলি এখানে হলো সাত এবং দশ, অর্থাৎ এই যে দেখো এটা এটা, তাহলে সাতের জায়গায় হচ্ছে দশ আর দশের জায়গায় হচ্ছে সাত বসবে। তাহলে সাত ছিল এখানে, তাহলে এখানে বসাবো হচ্ছে দশ আর হচ্ছে দশের জায়গায় বসাবো হচ্ছে সাত। এরপর ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গায় ছয়, তাহলে উপরে হবে এগারো আর নিচে হবে হলো ছয়।
তাহলে এখন তুমি যদি যে বরাবরই যোগ করো, যেমন এখানে আমি এটাতে দেখাই যে এই বরাবর যদি আমি যোগ করি কত হয়, দেখো ষোলো আর পাঁচ কত, ষোলো আর পাঁচ হচ্ছে একুশ, একুশ আর নয় কত হয়, একুশ আর নয় হচ্ছে তিরিশ, আর চার চৌত্রিশ। তাহলে এটার ম্যাজিক সংখ্যা কত, এটার ম্যাজিক সংখ্যা হচ্ছে চৌত্রিশ। এটা তোমরা কি করবা, মনে রাখবে, এটা হলো কি ম্যাজিক সংখ্যা। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে যে চার ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত, চৌত্রিশ। তাহলে এটা তুমি যেভাবে যোগ করো চৌত্রিশ পাবে, এভাবে যোগ করলে চৌত্রিশ, এভাবে এইভাবে যে কোনোভাবে, অথবা তুমি এই কর্ণ বরাবরও যদি যাও তাও কত পাবা, তাও কত পাবা, চৌত্রিশ পাবা। আশা করছি চার ক্রমের ম্যাজিক বর্গটা কিভাবে সংখ্যা বসাতে হয় এটা তোমাদের কাছে একদমই ক্লিয়ার। দেখো ফাইনালি এই ম্যাজিক বর্গ নিয়ে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে ম্যাজিক সংখ্যাটা কিভাবে বের করলাম। যেমন আগেরটাই ছিল পনেরো, তারপরটাই হলো কত চৌত্রিশ। তাহলে যদি আমি পাঁচের বলি বা ছয়ের বলি তাহলে সেই ক্ষেত্রে তোমরা এই সংখ্যাটা কিভাবে বের করবে। দেখো এটার সূত্রটা হচ্ছে এন ফার্স্ট ব্র্যাকেট তারপর n square plus one divided by two. তাহলে আমি যদি এটা আমরা যেহেতু আগের দুইটা পাইছি যে তিন ক্রমের জন্য কত পনেরো আর চার ক্রমের হলো চৌত্রিশ, এটা একটু আমি সূত্রের মাধ্যমে দেখি করার চেষ্টা করি আসে কিনা। যেমন তিনেরটা যদি করি তাহলে এটা যেহেতু তিন ক্রমের তাহলে এনের জায়গায় কত আসবে তিন, মানে যত ক্রম এনের মান হচ্ছে তত। তাহলে তিন ক্রমেরটা যদি করি তাহলে তিন গুণন ব্র্যাকেট দিলাম তিনের উপর স্কোয়ার যোগ এক ভাগ দিব কত দিয়ে, দুই দিয়ে। ওকে, ব্র্যাকেটের কাজটা আগে, তিনকে স্কোয়ার করলে কত হয়, তিনকে স্কোয়ার করলে হচ্ছে নয় হয়, এগুলো একটু মনে রাখবা। তিন স্কোয়ার করলে নয়, তাহলে নয় আর একে কত দশ, তাহলে নয় যোগ এক তিন, একটু ভেঙে ভেঙে করছি তোমাদের জন্য সুবিধার্থে, নয় আর একে দশ, তাহলে তিন গুণন দশ ডিভাইডেড বাই টু। তাহলে এটাকে যদি করি পাশে করি তিন দশে তিরিশ ভাগ হইলো দুই, তাহলে তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পনেরো, তাহলে হচ্ছে চলে আসলো রেজাল্ট কত পনেরো। দেখো মিলে গেছে, তিনের জন্য রেজাল্ট কত আসার কথা ছিল পনেরোই আসার কথা ছিল। এখন চারের ক্ষেত্রেও সিমিলার ভাবে করবা, রেজাল্ট চৌত্রিশ আসবে। তাহলে আমি অন্য আর একটার জন্য করে দেখাই, যেমন পাঁচের জন্য আমরা তাহলে করে দেখাই পাঁচের জন্য কত হবে। আচ্ছা এটা আমি না করে দেখাই, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো যে তোমরা হচ্ছে বাসায় পাঁচের জন্য হচ্ছে ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা কত হবে এটা তোমরা বাসায় করে এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে এখানে তোমরা কি করবা, এখানে সবাই অ্যান্সারটা কমেন্ট করবা। আমি দেখতে চাই যে কারা হচ্ছে বাসায় ভালো করে এটা করেছো, এটা আমি অবশ্যই দেখতে চাই। এটা অবশ্যই রেজাল্টটা কি করবা কমেন্ট করবা যে পাঁচের ক্ষেত্রে কত হয়, পাঁচের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যা কত, পাঁচের ক্ষেত্রে ম্যাজিক সংখ্যা কত হবে এটা এখানে কমেন্ট করবা। এটা আমি এখন করে দিচ্ছি না, তোমাদের হোমওয়ার্ক থাকলো। এরপরে দেখো, এরপরে আমি আলোচনা করব সংখ্যা নিয়ে খেলা। টপিকটার নাম কি, সংখ্যা নিয়ে খেলা। এটার এক নাম্বারটা যদি আমরা একটু দেখি কি বলছে, যে দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও। ধরো আমি দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা নিলাম, ধরো আমি নিলাম হচ্ছে বারো নিলাম, দুই অঙ্কের একটা সংখ্যা নিচ্ছিলাম বারো। বলছে সংখ্যার অঙ্ক দুটির স্থান বদল কর, অর্থাৎ একের জায়গায় দুইকে আনবো, দুইয়ের জায়গায় এককে আনবো। তাহলে পরের ধাপটা যদি করি এরকম হলো। তাহলে আমরা নতুন যে সংখ্যাটা পাইলাম, নতুন সংখ্যা কত পাইলাম, স্থান বদল করলে একুশ পাইলাম, অর্থাৎ আগের সংখ্যা ছিল বারো, পরের সংখ্যা হলো একুশ। তাহলে বলছে যে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে এই যে আগের যে সংখ্যা আছে আগের সংখ্যা যোগ করতে বলছে। তাহলে পরের ধাপে কি করা লাগবে, বারো যোগ একুশ। তাহলে যোগফল কত হয়, দুই আর একে তিন, দুই আর একে তিন, তেত্রিশ। তাহলে এখন যোগফলকে কত দ্বারা ভাগ করতে বলছে বলতো, এগারো দ্বারা কি করব, ভাগ করব। তাহলে তিন এগারো তেত্রিশ। তাহলে ভাগফল কত পাচ্ছি, শূন্য। দেখো এখানে বলছে যে সরি ভাগফল না, ভাগশেষ পাচ্ছি হচ্ছে শূন্য। দেখো এখানে এই কথাটাই বলছে যে এখানে ভাগশেষ কত হবে, ভাগশেষ হবে হচ্ছে শূন্য। তার মানে এটাই হলো এখানকার হচ্ছে ম্যাজিক, যে তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ড বা যে কাউকে বলবা যে দুই অঙ্কের দুইটা সংখ্যা নাও, তারপর সংখ্যা দুটার স্থান বদল করো, করে হচ্ছে আগে নতুন যে সংখ্যা পাইলা সেই সংখ্যার সাথে আগের সংখ্যা যোগ করো, যোগফলকে এগারো দ্বারা ভাগ করো, ভাগ করলে তোমরা বলবা যে এটার অবশ্য ভাগশেষ কি হবে, শূন্য হবে। দেখবো অনেকেই অবাক হয়ে যাবে। সিমিলারলি আমরা যদি দুই নম্বরটা করি, এখানেও কি বলছে, দুই অঙ্কের যে কোনো সংখ্যার দুই অঙ্ক দুটির স্থান পরিবর্তন কর। অর্থাৎ প্রথমে আগের মতোই দুই অঙ্কের হচ্ছে দুইটা সংখ্যা নিতে হবে। তাহলে দুই নাম্বারটা যদি এখানে করি, ধরো আমি এবার একটু ডিফারেন্ট একটা সংখ্যা নেই, ধরো এবার নিলাম হচ্ছে পনেরো। এটাকে আবার কি করতে হবে, স্থান বদল করতে হবে আগের মতনই। তাহলে পাঁচকে একের জায়গায় আর এককে পাঁচের জায়গায় করলে একান্ন হয়। এরপর কি করতে বলছে, বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করে। এবার কি করতে বল হবে, এবার হচ্ছে বিয়োগ করতে হবে। তাহলে একান্ন থেকে পনেরো যদি আমরা বিয়োগ করি, তাহলে দেখি বিয়োগফল কত আসে, পাঁচ, তাহলে এখানে হচ্ছে ছয়, আর হাতে থাকলো এক দুই তিন চার পাঁচ, ছত্রিশ। তাহলে আমাদের হচ্ছে একান্ন থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগফল কত পাচ্ছি, ছত্রিশ পাচ্ছি। এখন বলছে এই ছত্রিশকে কত দ্বারা ভাগ করতে হবে, নয় দ্বারা ভাগ করতে হবে। তাহলে নয় দ্বারা যদি ছত্রিশকে ভাগ করি, দেখো সিমিলারলি চার নং ছত্রিশ, তাহলে এবারও ভাগশেষ কত পাচ্ছি, ভাগশেষ পাচ্ছি হচ্ছে শূন্য। দেখো এখানে তাই বলছে ভাগশেষ হবে শূন্য। তাহলে পরেরটা ফাইনালি তিন নাম্বারটা, এবার কি বলছে যে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। দেখো আগের দুইটাতে কত ছিল, দুই অঙ্কের, আর এটা হলো তিন অঙ্কের। তাহলে এক আর দুই যেহেতু করে ফেলছি, এটা আমি এখন হচ্ছে এখান থেকে কেটে দিচ্ছি যেহেতু জায়গা নেই। তাহলে দেখো তিন নাম্বারটা আমরা এখন করি। এখানে বলছে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। তিন নাম্বার তিন অঙ্কের সংখ্যা আমি নিলাম, যেখানে অঙ্ক থাকবে তিনটা। ধরো আমি এক পাঁচ সাত, তিন নাম্বারটা এক পাঁচ সাত, একশো সাতান্ন, এটা নিলাম। সংখ্যাগুলোকে সিমিলারলি বিপরীতভাবে সাজাবা, অর্থাৎ এই দিক থেকে সাজাবা। আগে লিখবা হচ্ছে সাত, তারপরে পাঁচ, তারপরে হলো এক। এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো, অর্থাৎ এবার কি করা লাগবে, বিয়োগ করতে হবে। এটা হলো আমাদের প্রথম ধাপ, এটা ছিল পরের ধাপ, রাইট? এখন বিয়োগ করব, সাতশো একান্ন মাইনাস একশো সাতান্ন, বিয়োগ করলে কত হয়? সাত আট নয় দশ এগারো, চার, হাতে থাকে এক, দিলাম পাঁচের মধ্যে ছয়, আর ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে এখানে থাকে নয়, হাতে থাকে এক, এক দিলাম একের মধ্যে দুই, তাহলে হচ্ছে পাঁচ আর দুই সাত, তাহলে এখানে হবে পাঁচ, তাহলে পাঁচশো চুরানব্বই আসতেছে। এখন এই বিয়োগ ফলকে কত দ্বারা ভাগ করতে বলছে, এবার এই বিয়োগ ফলকে নিরানব্বই দ্বারা ভাগ করতে হবে। দেখে আমরা করে দেখি, নিরানব্বই ভাগ পাঁচশত চুরানব্বই। দেখো নিরানব্বই বলতে এটা কিন্তু একশোর কাছাকাছি, তাই তো? ভাগ করার জন্য এটা অবশ্যই তোমরা পারো। তাইলে হচ্ছে এটা হইতে পারে কতবার যাবে, পাঁচবার তো যাবে না, ছয়বার যাবে। আমার মনে হচ্ছে নিরানব্বই এটার মধ্যে ছয়বার যাবে। দেখে আমি করে দেখি, ছয় নং চুয়ান্ন, চার হাতে থেকে পাঁচ, ছয় নং চুয়ান্ন আর পাঁচে হলো চুয়ান্ন আর পাঁচে কত হয় উনষাট। তাহলে হচ্ছে এটা আমাদের কয়বার গেছে, ছয়বার চলে গেছে, পাঁচশো চুরানব্বই। তাহলে দেখো এই ক্ষেত্রেও ভাগশেষ কত, এই ক্ষেত্রেও ভাগশেষ হচ্ছে শূন্য। এই দেখো এখানে লেখা আছে শূন্য। এই ছিল হচ্ছে সংখ্যা নিয়ে খেলা। এই স্টেপগুলো মনে রেখে তোমরা হচ্ছে তোমাদের বন্ধু বা যে কারোর সাথেই এই সংখ্যা নিয়ে খেলতে পারো, এটা কিন্তু একটা মজার খেলা। এখন আলোচনা করব হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন নিয়ে। দেখো এখানে কিছু প্যাটার্ন দেওয়া আছে, এগুলো থেকে হচ্ছে আমরা কিছু রিলেশন বা সম্পর্ক বের করার চেষ্টা করব। যেমন প্রথম যে প্যাটার্নটা দেওয়া আছে, দেখো এখানে কয়টা কাঠি আছে বা কয়টা দাগ আছে, এই যে একটা, তারপরে দুইটা, তিনটা, চারটা, এই যে নিচে লেখা আছে। তাই প্রথম ক্ষেত্রে কয়টা পেলাম, চারটা। দ্বিতীয় ক্ষেত্রে সিমিলারলি গুণে যদি দেখি কয়টা পাবো, সাতটা। তিন নাম্বার ক্ষেত্রে পাবো হচ্ছে দশটা। তাহলে প্রথমটার যদি খেয়াল করি, দেখো তারপরেরটায় কত পাচ্ছি, তারপরেরটা এখানে লেখা আছে হচ্ছে তেরো। মানে এটা চিত্রটা আঁকানো নাই, এই চিত্রটা হচ্ছে মানে আমাদের হয়তোবা করতে হবে, যেহেতু এখানে ফাঁকা আছে, এখানে এই চিত্রটা হলো আমরা ফিল আপ করবো, আর এই সংখ্যাটা এখানে কত হবে, তেরো হবে। এখন এগুলো দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এখান থেকে একটা রিলেশনটা আমাদেরকে আনতে হবে, অর্থাৎ এখানে একটা সূত্রের মতো আনতে হবে যে আসলে কি ফলো করে এগুলো হচ্ছে, এটা আনতে হবে। দেখো এটার জন্য আমি সবচেয়ে সহজ যে ওয়েটা বলবো তোমাদের, সেটা হলো প্রথমে তোমরা হচ্ছে নামতা আকারে অর্থাৎ গুণিতক আকারে চিন্তা করবা। যেমন এখানে চার আছে, তাহলে চারের কাছাকাছি সংখ্যা কি দুই অথবা তিন, তাহলে দুই থেকে চিন্তা করবা, দুই দুই এককে দুই, এটা যেহেতু প্রথম তাহলে এটা দুইয়ের সাথে এক গুণ করতে হবে, দুই এককে দুই। আমি যদি লিখে দেখাই যে দুই গুণন এক, দুই এককে দুই, চার মেলানোর জন্য আর কত লাগে, যোগ হইলো দুই, তাহলে দুই এককে দুই আর দুই যোগ করলে কত হয় চার, প্রথমটা মিলছে।
তাহলে পরেরটা দেখি সিমিলারলি মিলে কিনা। পরেরটা হলো দুই নাম্বারে আছে, এর জন্য দুই গুণন যোগ কত? দুই। তাহলে দুই এককে দুই, দুই দুগুণে চার, চার আর দুই কত হয়? ছয় হয়। এখানে আছে কত? সাত। তাহলে কিন্তু এই কন্ডিশনটা ফিল আপ করলো না। তাহলে এর পরবর্তীতে যদি আমরা হচ্ছে পরেরগুলা দেখি আমরা, যেমন দুই যেহেতু মিললো না, তাহলে এখন আমাদের আর দুইয়ের পরে কি সংখ্যা আছে? দুইয়ের পরে আছে হচ্ছে তিন। তাহলে তিন দিয়ে ট্রাই করতে হবে, দেখি তিন দিয়ে মিলে কিনা। যেহেতু চারের ক্ষেত্রে হলো প্রথম, তাহলে তিনের সাথে কত গুণ দিতে হবে? এক, তিন একে তিন, আর কত লাগে? আর লাগে এক, তিন একে তিন আর একে হলো চার। তার মানে মিলছে, প্রথমটা মিলছে। পরেরটার ক্ষেত্রে, পরেরটার সাতের ক্ষেত্রে যে যদি দেখি সাত কততে আছে? সিরিয়ালে দুইয়ে আছে, তাহলে তিনের সাথে গুণ দিব কত? দুই। এখানে যোগ দিয়েছিলাম এক, এখানেও এক যোগ দিতে হবে, তাহলে তিন দুগুণে ছয় আর একে সাত। দেখো এটার ক্ষেত্রে মিলছে। পরেরটা দেখি দশ মিলে কিনা। তাহলে দশ যেহেতু তিন নম্বরে আছে, তাহলে তিনের সাথে কত গুণ দিতে হবে? তিন গুণ দিতে হবে, যোগ সবসময় এক হবে। তাহলে তিন তিরিককে নয় আর একে দশ। দেখো এটাও মিলছে। তাহলে আমি বলতে পারি তেরোটাও কি মিলে যাবে। তেরো যেহেতু চার নাম্বার সিরিয়ালে সিরিয়ালে আছে, তাহলে তিনের সাথে গুণ দিব কত? চার। তাহলে তিন চারা বারো যোগ হবে কত? এক, বারো একে তেরো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি যে প্রথমে থাকবে তিন গুণ হবে এখানে একটা অজানা সংখ্যা যোগ হলো এক। মানে এখানে অজানা সংখ্যা বলতে কি, যে যত নাম্বার সিরিয়াল বলবে, এটা হলো কত নাম্বারের জন্য, এটা ছিল এক, এটা ছিল দুই, এটা ছিল তিন নাম্বার, তাহলে এখানে তিন। যদি বলে চার, চারের ক্ষেত্রে এখানে চার বসাবা, দশ বসলে দশ, এগারো বসলে এগারো। তাহলে এটা যেহেতু আমরা মানে বুঝতে পারতেছি না কত পর্যন্ত বলবে, তাহলে এটাকে আমরা হচ্ছে এক দুই তিন এটা না বলে এটাকে আমরা একটা অজানা রাশি ধরে নিলাম, সেটা হলো ক ধরে নিলাম। তাহলে এই সব ক্ষেত্রেই আমাদের এই যে বেসিক যে মেইন যে সূত্রটা আসলে এটা ইউজ করলেই হয়ে যাবে যে তিন ক যোগ এক। যদি বলি চার নাম্বার কাঠির জন্য, তাহলে ক এর জায়গায় কত বসবে? ক এর মান হবে এক অথবা দুই অথবা তিন অথবা চার, এভাবে চলতে থাকবে। চার বললে চার বসাবা, দশ বললে দশ বসাবা। তাহলে এটার যদি এটা পূরণ করি তাহলে হচ্ছে আগের ঘরে যেরকম ছিল হুবহু সেরকমই থাকবে। এক নম একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা কাঠি, চারটা কাঠি, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আটটা, নয়টা, দশটা, এই যে এই যে এগারোটা, বারোটা, তেরোটা। তাহলে এটার চিত্রটা হবে এরকম। আশা করছি মেইন যে কনসেপ্টটা এটা তোমরা ধরতে ধরতে পারছো। এখন পরেরটা আমি জাস্ট এটার সাথে একটু রিলেট করে মানে খুব ইজিলি মানে বলে দেবো, যাতে করে তোমরা খুব সহজে বুঝতে পারো। যেমন এখানে আছে ছয়, তাহলে সিমিলারলি আমাদের নামতা চিন্তা করতে হবে। তিন থেকে শুরু করি, তিন এককে তিন, আর সাথে যদি আমরা কত যোগ দেই, তিন যোগ দিতে হবে। যদিও এখানে রিলেশনটা অলরেডি দিয়ে দেওয়া আছে, তোমরা আসলে এইভাবে হচ্ছে বাসায় প্র্যাকটিস করবা যে তিন থেকে শুরু করবা, তিনে না মিললে এরপরে চারে যাবা, চারে না মিললে পাঁচে যাবে, এভাবে আস্তে আস্তে আগাবা। এখানে যেহেতু অলরেডি দেওয়া আছে এটা আর আমি করছি না, যেহেতু একবার বুঝাইছি। তাহলে এখানে রিলেশনটা কি পাঁচ, তাহলে পাঁচ এককে পাঁচ আর এক যোগ করলে হচ্ছে ছয়। এটা যদি এখানে দেখাই পাঁচ গুণন এক যোগ এক, তাহলে কত হয় ছয়। অর্থাৎ এই একের মানটা কিন্তু ফিক্স না, যদি এটা এক নাম্বারের জন্য এর জন্য এক, এটা দুই নাম্বারের জন্য দুই হবে। দেখো দুই নাম্বারের জন্য পাঁচ দুগুণে দশ আর এক এগারো, তাহলে এটা মিলে গেল দুইয়ের জন্য, এটা তিনের জন্য মিলে যাবে কারণ তিন পাঁচা পনেরো আর একে ষোলো, আর চারের জন্য চার পাঁচা কুড়ি আর একে একুশ। তাহলে এখানে আমাদের এটা হলো এটা রিলেশন। পরেরটাও সেম, তুমি ওই সেম ওয়েতে হচ্ছে আগাবা। তুমি হচ্ছে পাঁচের দেখো এখানে রিলেশনটা দেওয়াই আছে, সূত্রটা দেওয়াই আছে, এর জন্য আর এটা আর নতুন করে দেখাচ্ছি না। সিমিলারলি পাঁচের নামতা যাও, পাঁচ একে পাঁচ, দেখো এক যদি দাও তাহলে কিন্তু মিলতেছে না, তাহলে এখানে আমি যোগ দেবো কত দুই। তাহলে আমাদের মানে কমন জিনিসটা কি, তুমি আগে নামতার মতো করবা, সাথে হলো এক গুণন দিবা, যেহেতু এটা প্রথম কন্ডিশন, প্রথম চিত্রটা, এর জন্য এক গুণ হইলো। এখন বাকি যত থাকে সাত হইতে আর কত লাগে, দুই লাগে, এর জন্য দুই। যদি এখানে আট থাকতো তাহলে তিন লাগতো, তাহলে তিন দিতাম। পরেরটা আবার দেখবা সেম হইতে মিলি কেনা, যদি মেলে তাহলে ওইভাবে হয়ে যাবে, আর যদি না মেলে তাহলে আরো বড় সংখ্যা দিবা বা অন্যভাবে চিন্তা করবা। দেখো এইভাবে মিলে যাচ্ছে, পাঁচ একে পাঁচ আর দুই সাত। আবার দ্বিতীয়টা যদি করি পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, তিন নাম্বারটা তিন পাঁচা পনেরো আর দুয়ে সতেরো। আর এই যে বাইশেরটা যদি করি, বাইশেরটা হলো এখানে যদি আমরা করে দেখাই, দেখো পাঁচ গুণন এটা হলো চারে আছে সিরিয়ালে, দেখো এটা হলো একে, এটা হলো দুইয়ে, এটা তিনে, এটা হলো কত চারে। তাহলে পাঁচ গুণন চার, তাহলে চার পাঁচা কুড়ি আর একে কত, চার পাঁচা কুড়ি, এখানে এক না সরি এখানে হলো দুই, চার পাঁচা কুড়ি আর দুই হলো বাইশ। তাহলে দেখো আমাদের রেজাল্ট কত আসছে, বাইশ আসছে। আর চিত্রটাও কিন্তু মানে এটার সাথে জাস্ট এক্সট্রা কতটুকু অ্যাড হবে এটার সাথে কিন্তু যে প্রথমটা খালি অ্যাড করে দিবা। দেখো প্রথমটার ক্ষেত্রে কি ছিল, এই যে একটা দাগ, তারপরে হলো এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, এদিকে একটা দাগ, অর্থাৎ বাইশের ক্ষেত্রে শুধু এই অংশটুকু অ্যাড হবে। আর একুশের ক্ষেত্রে কি হবে, দেখো একুশের ক্ষেত্রে কিন্তু সিমিলারলি এই যে প্রথমটার যে প্যাটার্নটা ছিল, এই যে প্রথম যে প্যাটার্ন, এটা জাস্ট এখানে বসাই দিবা, এটা অ্যাড করলা, পরে হচ্ছে এখানে একটা দাগ দিলে, এখানে একটা দাগ দিলে, এখানে একটা দাগ দিলা, আর পরে হচ্ছে এখানে একটা দাগ দিলা। দেখো একুশের জন্য এক্সট্রা খুলে এইটুকুই হচ্ছে অ্যাড হবে। আর এটা তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এই ছিল হচ্ছে জ্যামিতিক প্যাটার্ন। দেখো তোমাদের বইয়ে হচ্ছে জ্যামিতিক প্যাটার্নের এরকম একটা ছক দেওয়া আছে, অর্থাৎ আগে যেটা আমরা আলোচনা করলাম সেটাই। দেখো এই যে এখানে এরকম আমাদেরকে রাশি আনতে হবে বা এরকম সম্পর্ক আনতে হবে, এই সম্পর্কের আমরা হলে জাস্ট মান বসাবো। ধরো কয়ের মান যদি এক বসাই তাহলে কত আসে দুই, যেমন প্রথম প্রথম পদের জন্য হচ্ছে এখানে যদি বসাই দুই একে দুই আর একে তিন, তিন পাচ্ছি। দ্বিতীয় পদের জন্য পাঁচ, তৃতীয় পদের জন্য সাত, তারপরে নয়, তারপরে এগারো, তারপরে দশ বসাইলে একুশ, একশো বসাইলে দুইশো এক। এরকম তোমাকে বিভিন্ন রাশি দেওয়া থাকবে, এই রাশির মধ্যে কি বসাবা, মান বসাবা, হয়ে যাবে। যেমন আমি যদি এটা একটু আহ ক স্কোয়ার মাইনাস এক এটা যদি দেখাই, যেমন এখানে কত নাম্বার পদ বলছে, পাঁচ নাম্বার পদের জন্য কত আসছে চব্বিশ, এটা যদি করে দেখাই যে ক কে স্কোয়ার করবা, তাহলে এখানে পাঁচ নাম্বার পদ ফাইভ স্কোয়ার মাইনাস এক, পাঁচ কে স্কোয়ার করলে পঁচিশ, পঁচিশ থেকে এক বাদ দিলে হলো কত চব্বিশ। তাহলে দেখো পাঁচ নাম্বার পদ কত আসতেছে, চব্বিশ আসতেছে।
সো এটা হলো তোমাদের যে আগের যে ইগুলো ছিল, এই যে এখানে যে চিত্রগুলো ছিল, এখান থেকে যে সম্পর্কগুলো এনে যে মানগুলো বসাইছে, এটা জাস্ট একটা ছকের মাধ্যমে দেখাইছে। আশা করছি এই ছকটা তোমরা বুঝতে পেরেছো। এই ছিল হচ্ছে আজকের আলোচনা। এই আলোচনা সম্পর্কিত যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটি অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের টাইমলাইনে চলে যায়। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।